আমি লোক ধন্বন্তরী, আমার নাম দেবী বিষহরি। তাই তো এক হাতে চালের বাতি, এক হাতে মৃদঙ্গ বাজাই, নিজের নাম খারাপে নিজেই পঞ্চ সুরে গাই। হয়তো সরকার পুত্র বেদনায় পাগলের মতো ভেসে কাঁদে কাঁদে বেড়ায়। এবার আমি কি করব? সরকারকে দেবো পুত্র, দেখি আমার কাছে পুত্র নিতে চাই কিনা। বলো রে, বলো রে, বলো বলো মনসার নাম, বলো রে, বলো রে, বলো বলো মনসার নাম। এই নাম জপিলে মন প্রাণ সপিলে, এই নাম জপিলে মন প্রাণ সপিলে, পূর্ণ হয় মনস্কার। বলো রে, বলো রে, বলো বলো মনসার নাম। ওই তো আমি করেছি চম্পকনগরে। সরকা কাঁদতে কাঁদতে এদিকে ছুটে যাচ্ছে, তবে এখানে দেখি কিছুক্ষণ বিশ্রাম।
ওগো ঠাকুর, আজ আমি কোথায় গেলে শান্তি পাবো? আমি কোথায় গেলে শান্তি বলো ঠাকুর? আমি কি অন্যায় করেছিলাম বলো? মন মোর হো পিয়া হাজিন হইল রে, দুই নয়নে জ্বলে বুক মরি হাজার। ওগো ঠাকুর বলো, আমি বলি ও গো রোজা, কিবা তোমার মহিমা।
কি বলছো বানিয়া নারী?
আজি আমি বলি ও গো বাবা, কিবা তোমার মহিমা। আজি কোলে করে লইয়া বেড়াও কুড়িবা দেবের প্রতিমা।
কি বলছো বানিয়া নারী?
আজি আমি বলি ও গো বাবা তোমার সুদাই, আজি কোলে করে লইয়া বেড়াও কুড়বা দেবে।
বানিয়া নারী কি বলছো?
আমি বলি ওগো বাবা তোমাকে সুদাই খেয়ে দেবেন বুঝলে আমি কি বাবা?
কি বলছো বানিয়া নারী? এই দেবী পূজা করলে কি লাভ হবে, কি ফল হবে?
বাবা
আরে আমি কোন দেবীকে নিয়ে ঘুরছি তুমি জানতে চাও?
বলো বাবা, বলো
বেশ বেশ, আমি কোন দেবীকে নিয়ে ঘুরছি তবে হলে আমি খুলে বলছি।
বলো বাবা।
ওই আমি বলি শুন কথা বানিয়ার নারী হয়,
বাবা
ওই আমি বলি শুন কথা বানিয়ার নারী হয়,
বাবা
আরে সঙ্গে নয়ে ঘুরি আমি নারী দেবী সোহরি।
বাবা
ওই আমি বলি সুর কথা বানিয়ার নারী,
বলো,
আর সঙ্গে নয়ে ঘুরি আমি নারী দেবী সোহরি।
কি বলছো
আমি বলি শোনো কথা বানিয়ার নারী, সঙ্গে নয়ে ঘুরি আমি নামে যে তারে বিষহরি।
বাবা?
হে বলি নারী,
এই কি কথা বলছো বাবা? ওই আমি বলি ও গো বাবা তোমাকে সুদাই হয়।
আজি আমি বলি ও গো বাবা তোমার সুধা, আজি এই দেবী পুজলে বাবা কিবা ফল পাই।
হ্যাঁ, কি বলছো বলে নারী?
আজি আমি বলি ও গো বাবা তোমার কসুধা, আজি এই দেবী পুজিলে বাবা কিবা ফল পাই।
মানে নারী,
আমি বলি ওগো বাবা তোমাকে সুধাই, আজ এই দেবী পুজলে আমি কিবা ফল পাই।
হ্যাঁ কি বলছো নারী?
হে বাবা বলো আমায়।
এই দেবী পুজো করলে কি ফল হবে তুমি জানতে চাও?
হে বাবা আমি জানতে চাই।
নারীর বেশ, তুমি আমি খুলে বলছি, তুমি শুনবে কেমন? ওই এক মনে এই দেবী পুজো দেবা চল হয়নি,
বাবা
মনে এই দেবী পুজো দেবা চল হয়নি।
বাবা
আর নি পুতি আর পুত্র হবে নিদানি আর ধন হইবে। এক মনে এই দেবী পুজো দেবা জল, পুতি আর পুত্র হবে নিদানি আর ধন। এক মনে দেবী পুজো দেবা জন, নি পুত্রের পুত্র হবে, নি ধনের ধনে বানিয়ে নারী।
তুমি সত্যি কথা বলছো বাবা?
হ্যাঁ বানিয়ে নারী।
হে কি বাবা, তাই তুমি পাগলের মতো ছুটে পাচ্ছি গ্রামে গঞ্জে, আমাকে একটিবার কেউ মা বলে ডাকছে না, দূর দূর করে আমাকে তাড়িয়ে দিচ্ছে। দেখো দেখো বাবা, এই গ্রামের লোক দেখো, মায়েরা কত সন্তানকে কত সুখী আছে। আমি হতভাগী মা, আমি মা হয়ে আমার কাছে একটিবার সন্তান আমার কাছে নেই। বাবা তুমি পারবে, তুমি পারবে আমার হস্তে এই তুমি আমাকে একটিবার দিতে পারবে বাবা?
হ্যাঁ কি বলছো বানিয়ে নারী? তুমি বলতে বলতে কাঁদছো, তুমি পুত্রহীনা, তোমার এই কোলে পুত্র নেই। এই তো আমার সামান্য সুযোগ, এবার আমি দেব তাকে পুত্রবর।
বাবা
দেখি আমি চাঁদের হাতে পুজো নিতে পারি না। বানিয়ে নারী, আমি পুত্র বর দিতে পারি, তবে একটি কথা বলতে চাই বানিয়া নারী, তোমাকে যেতে আমার হাতে হাতে সত্যতা করতে হবে।
বাবা এমন কি কথা বলো বাবা? বাবা, আমার কাছে এত ধন দৌলত থাকতে আমাকে বলতে সত্যতা করতে কেন পারবো না বাবা?
হে বানিয়া নারী, হে বানিয়া নারী,
আমি সন্তানের জন্য সব করতে পারবো। জানো বাবা, আমি চন্দ্র সূর্য সাক্ষী রেখে, হাওয়া বাতাসের সাক্ষী রেখে আমি তোমাকে আমি হাতে হাতে করলাম সত্যতা।
বেশ বানিয়া নারী বেশ, তাহলে এই নেও, আমি তোমার হস্তে আমি আমার পুতুলকে তুলে দিলাম। এ পুতুল তুমি নির্জন কৌটিরে বসে পুষ্পাঞ্জলি দেবে। বানিয়া নারী, আমি তোমার হস্তে পুতুল দিলাম আর দিলাম তোমায় পুত্রবরের আশীর্বাদ। তবে একটি কথা মনে রেখো বানিয়া নারী,
বাবা, এমন কি কথা বলো বাবা?
এ পুতুল পুজো করতে যদি হয় কোনোদিন অপমান, তবে অবশ্যই তোমার পুত্রকে রাখিও সাবধান।
না বাবা না। ওগো ভগবান, আমি এত নিষ্ঠুর হয়েছি কেন? আজ আমি কি অন্যায় করেছিলাম বলো ঠাকুর? আজ বারে বারে যন্ত্রণা দুঃখ আমায় কেড়ে দিচ্ছে বলো। আমি কি অন্যায় করেছিলাম তোমার কাছে একটিবারে বলো? আমি কত আশা করেছিলাম আমার সংসারে কি সুখী সংসার হয়ে থাকবো, সব আশা ব্যর্থ করে দিয়েছে। না না, আমি মায়ের কাছে আমি হাতে হাতে সত্যতা করে তোমাকে নিয়েছি মা গো। চলো আজ তোমাকে চুপি চুপি গিয়ে বাড়িতে পুজো করবো। আজ যদি আমারই গর্ভে সন্তান আসে আমি কেন পুজো দিতে পারবো না? আমি তাই করবো। প্রণাম জানাই তোমারে মা গো, প্রণাম জানাই তোমারে। হে মা মনসা বসো ঘরে, আমারই ঘর দেহ আলো করে।
এসো মা মনসা বৈশাখ ঘরে, আমারই ঘর দেহ আলো করে। মা, প্রণাম জানাই তোমারে মা গো, প্রণাম জানাই তোমারে। শাঁখা সিঁদুর পরে দিব দুহাত ভরে, আমারই ঘর দেহ আলো করে। মা, শাঁখা সিঁদুর পরে দিব দুহাত ভরে, আমারই ঘর দেহ আলো করে। মা, প্রণাম জানাই তোমারে মা গো, প্রণাম জানাই তোমারে। আলি বন দিয়ের মায়ের সাজি দিব ঘর, তোমার ঘরে থাকবে জল ভরা ঘর। আলি বনর দিয়ের মায়ের সাজি দিব ঘর, তোমার ঘরে থাকবে জল ভরা ঘর। মা, আমায় একটিবার আমাকে প্রণাম জানাই তোমারে মা গো, প্রণাম জানাই তোমারে। মা।